আমার নাম জয়প্রকাশ সিং, আমি কোলাঘাট ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
ছাব্বিশ সালে পশ্চিমবাংলায় বিধানসভা নির্বাচন রয়েছে, তো এখন থেকে কোলাঘাট ব্লক যুব কংগ্রেসের সভাপতি হিসেবে, যুব তৃণমূল সভাপতি হিসেবে আপনি কী কর্মসূচি করছেন?
দেখুন, এখন থেকে শুধু কথাটা নয়, কারণটা হচ্ছে যে তৃণমূল কংগ্রেসে আমরা তিনশো পঁয়ষট্টি থেকে তিনশো পঁয়ষট্টি দিনই আমরা চব্বিশ ঘন্টা আমরা ডিউটি পালন করি দলের হয়ে একনিষ্ঠভাবে।
আমাদের দেখুন,
তো সেক্ষেত্রে আমরা যে দু হাজার ছাব্বিশকে সামনে রেখে কাজ করব তৃণমূল কংগ্রেস হয়ে, এটা নয়, আমরা সারা মাসই কাজ করে যাই। এবং দিদির যে সমস্ত উন্নয়ন আমরা কোলাঘাট ব্লকে কেউ বলতে পারবে না আমরা বঞ্চিত আছি। আজকে যদি কোনো জায়গায় আপনারা দেখেন যে তৃণমূল কংগ্রেস জায়গা এই পরিস্থিতিতে যে কোনো জায়গায় কাজ করছে না, এটা সবার ভুল ধারণা। তো দু হাজার ছাব্বিশকে সামনে রেখে কাজ করতে হবে এমন কোনো মানে নেই, আমাদের কাজ সবসময় চলছে এবং আগামী দিনেও আমরা দু হাজার ছাব্বিশে যে নির্বাচন আছে, বিধানসভা নির্বাচন, আমরা একটা ব্যাপক রেজাল্ট করব এবং কোলাঘাট ব্লক পূর্ব মেদিনীপুরের মধ্যে আশা করছি সবথেকে ভালো রেজাল্ট করবে, এটা আপনারা সকলে জানেন।
কোলাঘাট ব্লকে তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি হিসেবে আপনার মূল দায়িত্ব কী বলে আপনি মনে করেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে দলের মধ্যে যেহেতু আমি ব্লকের যুব সভাপতি, তো আমার দায়িত্ব যুব সমাজকে একটা উদ্বুদ্ধ করা, যুব সমাজকে কাছে নিয়ে এসে কাজ করা। কারণ দলের একটা চারটে যদি পা পায়া হয় চেয়ারের, তার মধ্যে একটা পায়া মূল স্তম্ভ হচ্ছে চেয়ারে, যেটা হচ্ছে যুব। এই যুব সংগঠন যদি আমাদের সাথে না থাকে, যুব যদি মুখ ফিরিয়ে নেয়, তাহলে দলের মধ্যে দলের পরিসাম্য ভারসাম্য থাকবে না, দলটা ক্ষতিগ্রস্ত হবে। তাই আমার যেটা মূল কাজ, আমি যুবদেরকে সঙ্গে নিয়ে কাজ করছি এবং যুবরাই যুবরাই ক্ষমতায় নিয়ে আসবে। যেমন দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায়কে যুবরা সৈনিক হিসাবে কাজ করেছিল, এই দু হাজার ছাব্বিশ শুধু নয়, পরবর্তী সব নির্বাচনে যুবরাই কাজ করে যাবে। এটাই আমার কাজ, যে যুবদেরকে নিয়ে এসে দলের হয়ে কাজ করিয়ে দলের মূল স্তম্ভ রক্ষা করে তৃণমূল কংগ্রেসের জয় জয়কার করা।
যুব সমাজকে রাজনৈতিকভাবে সচেতন করতে আপনার সংগঠন, মানে আপনাদের যে কোলাঘাট ব্লক যুব তৃণমূল কংগ্রেস, কী ধরনের পদক্ষেপ নিচ্ছে?
দেখুন, যুবকে সংগঠন, যুব সংগঠনকে জাগাতে আপনারা জানেন যে আমাদের বিধায়ক তথা মন্ত্রী আছেন বিপ্লব রায় চৌধুরী, এবং আমরা দেখেছি যে আমাদের যে সবুজ সেনা সৈনিক যিনি রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি মমতা বন্দ্যোপাধ্যায় হাতকে শক্ত করেছেন এবং যুব যুব সমাজকে আরও এগিয়ে নিয়ে যাচ্ছেন। তাই কোলাঘাট ব্লকে যুব সমাজের প্রতি আমরা সমস্ত ধরনের কাজ করছি। বিভিন্ন বুথ থেকে শুরু করে বিভিন্ন অঞ্চল থেকে শুরু করে আমাদের একটা যুব স্ট্রং টিম রয়েছে যারা প্রতিনিয়ত কাজ করছে। মানুষজন, এলাকার মানুষজনকে রাত্রিবেলা কারো বারোটা একটার সময় যদি অ্যাম্বুলেন্স পরিষেবা থেকে শুরু করে, সকালবেলা কারো রক্ত থেকে শুরু করে এবং সমস্ত পরিষেবা, যে কোনো সমস্যা, হয়তো কেউ কোনো বার্ধক্য ভাতার কেউ ফর্ম ফিল আপ করতে পারছে না, কেউ Rupashree Kanyashree form fill up করতে পারছে না, অর্থাৎ যে কোনো সমস্যার সমাধান এই যুবরা কিন্তু রুখে দাঁড়িয়েছে। আজকে যদি আপনি দেখেন যে একটা এলাকায় যদি বন্যার পরিস্থিতি হয়, এলাকায় যদি জল জমে যায়, সেখানে কিন্তু যুবরা প্রথমে ফার্স্ট যাবে, গিয়ে সেখানকার মানুষদের উদ্ধারের কাজে লাগবে। অর্থাৎ যুবর যে দায়িত্ব, যুবর যে আদর্শ, যুবর যে কাজ, আমরা সব কিছুই করছে। তাই কোলাঘাট ব্লকেও এই সমস্ত কিছু যুবরা দেখছেন এবং আগামী দিনেও দেখবে।
বলছি, বিরোধী দলগুলির মোকাবিলায়, চ্যালেঞ্জ মোকাবিলার জন্য আপনাদের সংগঠন কী ভাবছে বা করছে?
দেখুন, প্রথম কথা হচ্ছে বাংলায় বিরোধী বলতে তেমন কিছু নেই। আমরা জানি যা আছে, যারা সিজন ফ্লাওয়ার আমরা বুঝি যে পদ্মর মতো, ধরুন গোলাপের মতো কিছু ফুল আছে যারা মাঝে মাঝে ফুটে ওঠে, তেমন একটা পদ্ম ফুল, এরাও মাঝে মাঝে ফোটে। দেখবেন এই এখন কেউ নেই বাজারে, কোনো কিছু নেই, হঠাৎ ভোট চলে এলো, দেখবেন পদ্ম ফুলের মতো ফুটে গেল। অর্থাৎ মানুষদেরকে দেখানোর জন্য এরা শুধু আসে, এরা রং চেনায়, এরা আর উন্নয়ন বলে কিছু জানে না যে আমরা এসেছি দলের হয়ে কাজ করছি, এরকম কোনো চিন্তাভাবনা নয়। অর্থাৎ সমাজ থেকে, এলাকা থেকে, মানুষজনের থেকে লুটতে পারলেই এরা বাঁচে। তাই আমরা বিরোধী নিয়ে মাথা ব্যথা করছি না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের কাছে সমস্ত বিরোধীরা ধামাচাপা পড়ে যাবে, আপনারা জানেন। তাই বিরোধীদের নিয়ে আমাদের কোনো হেডেক নেই। তবে হ্যাঁ, আমরা কাউকে কমজোরিও মনে করি না। আমরা নির্বাচনকে কেন্দ্র করে শুধু নয়, মানুষের স্বার্থে মানুষের হয়ে আমরা কাজ করছি, আগামী দিনে করে যাব এবং তার পরিণতি, তার ফল আমরা দু হাজার ছাব্বিশে নিশ্চয়ই দেখাবো।
আপনার ব্লকে যুব সংগঠন কতটা মজবুত?
আমাদের ব্লকের যুব সংগঠন অনেকটাই মজবুত। আপনারা জানেন যে মাদারের পরই যুবর স্থান, তাই যুব সংগঠন আমরা মাদারের যেমন হাত শক্ত করি, তেমন দেখবেন আমরা মহিলা থেকে শুরু করে আইএনটিটিইউসি শুরু করে অর্থাৎ সমস্ত প্রোগ্রামে আমরা শুধু যুবর একার নিজের প্রোগ্রাম নয়, দলের যে কোনো প্রোগ্রামের ক্ষেত্রে যুবর একটা মূল রূপ পালন করে এবং সেই রূপ পালন করেই আমরা যুব সংগঠনকে শক্তিশালী করছি।
বলছি, কোলাঘাট ব্লক এলাকায় বর্তমান যে যুব সমাজ রয়েছে, বর্তমান ব্লক এলাকায় যুব সমাজের প্রতি আপনার বার্তা কী সভাপতি হিসাবে?
দেখুন, যুব সমাজের প্রতি একটাই আমার বার্তা, তোমরা উঠো, তোমরা লড়ো, তোমরা চলো। কারণ এখন এই মুহূর্তে যদি যুব সমাজকে আমরা সংগঠন না করতে পারি, একত্রিত না করে চলতে পারি, অনেক মানুষজন আছে যারা অনেক প্রলোভনে, অনেক মানুষের ধান্দাবাজি কথাবার্তায়, অনেক ধর্মীয় উস্কানিতে তারা অনেক কিছু জায়গায় তারা মানে দলবদল করে নিচ্ছে, চলে যাচ্ছে, মনে ভাবমূর্তি শেষ হয়ে যাচ্ছে। এইসব মানুষদের খালি বলবো, কারো প্রলোভনে এগাবে না, কারো প্রলোভনে পা দেবে না। অর্থাৎ সমাজকে সুরক্ষিত রাখতে যুবদের একটা মূল ভূমিকা আমরা সকলে জানি। তাই সঠিক মানুষকে নির্ধারণ করুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে চলুন, মমতা বন্দ্যোপাধ্যায় হাতকে শক্ত রাখুন। আগামী দিনে দেখবেন শুধু এলাকা নয়, মানুষজন নয়, পুরো দেশ দশের সকলেরই ভালো হবে এই যুব সমাজকে সঙ্গে নিয়ে।
বলছি, রাজ্যে তো তৃণমূল পরিচালিত সরকার চলছে, তো সেক্ষেত্রে এই কোলাঘাট ব্লক এলাকায় শিক্ষা ও যুবকদের কর্মসংস্থানের জন্য তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি হিসাবে আপনারা সরকারকে কীভাবে ভাবাবেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন নেত্রী যিনি পুরো ভারতবর্ষের মধ্যে একটা ইতিহাস সৃষ্টি করে রেখেছেন। কারণ কি, মমতা বন্দ্যোপাধ্যায় নিজের কথা কখনো ভাবেন না, মমতা বন্দ্যোপাধ্যায় সকলের কথা জানেন। আপনারা জানেন শুধু পশ্চিমবাংলা নয়, আমাদের ঘরের মধ্যে আমাদের উন্নয়ন চলছে, উন্নতি চলছে। আপনারা জানেন যে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন বন্দর তৈরি হয়েছে, আপনি তাজপুর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমাদের কর্মসংস্থানের জায়গাগুলো তৈরি হচ্ছে। এবং আগামী দিনে কোনো যারা অ্যাকচুয়ালি যারা অধিকারী, যারা কাজ করছে, যারা সংগঠন করছে শুধু নয়, যারা পারিশ্রমিক, যারা ভালো এক্সাম দিচ্ছে, ভালো পরীক্ষা দিচ্ছে, নিশ্চয়ই তারা উত্তীর্ণ হবে এবং চাকরি পাবে। এক্ষেত্রে কোনো নিঃসন্দেহজনক কোনো কথাবার্তা নেই, সন্দেহজনক কোনো কথাবার্তা নেই। হবে, নিশ্চয়ই হবে। সংগঠন শুধু নয়, কারণ মানুষ যেখানে ভালো কাজ করছে, মানুষ যেখানে ভালো পড়াশোনা করছে, নিশ্চয়ই তাদের এই যে একটা বেকারত্বের জায়গাটা নিশ্চয়ই পূরণ হবে।
বলছি, আপনার নেতৃত্বে ব্লকের উন্নয়নে কী কী পরিকল্পনা, উন্নয়নের পরিকল্পনা নেওয়া যেতে পারে?
দেখুন, আমার নেতৃত্ব বলতে কি, আমি একটা শাখা সংগঠনের সভাপতি, সেক্ষেত্রে আমার নেতৃত্ব যারা রয়েছেন, আমার সভাপতি যারা রয়েছেন, মন্ত্রী সাহেব রয়েছেন, জেলা পরিষদ মেম্বাররা রয়েছেন এবং সকলে যারা আমাদের উচ্চ নেতৃত্ব, সবার পরিণতি অনুযায়ী আমরা তো অ্যাকচুয়ালি সৈনিক, আমরা দলের হয়ে কাজ করছি। ব্লকের যে সমস্ত মাথা তারা নিশ্চয়ই আমাদেরকে গাইড করছেন এবং তাদের নির্দেশ সময় কাজ করছি। তবে যদি সংগঠনের ক্ষেত্রে আমাদের কোলাঘাট ব্লকে আমরা জানি আমরা সমস্ত রকমের কাজ করছি এবং কেউ বলতে পারবে না যে কোনো কাজ হচ্ছে না, কারণ আজকে রাস্তা থেকে শুরু করে আবাস থেকে শুরু করে অর্থাৎ যে কোনো কিছুতে কোলাঘাট ব্লক কিন্তু তার মূল রূপ, মূল দায়িত্ব পালন করে যাচ্ছে।
কোলাঘাট ব্লকের প্রধান সামাজিক ও অর্থনৈতিক সমস্যা কী বলে মনে হয় আপনি মনে করেন?
দেখুন, এই মুহূর্তে তো কোলাঘাট ব্লকে সামাজিক ও অর্থনৈতিক সমস্যা বলতে তেমন কিছু নেই। কারণটা হচ্ছে কি, আমরা সমস্ত দিক দিয়েই আমরা অনেকটা এগিয়ে, অন্য অন্য ব্লকের তুলনায় আমাদের ব্লক যথেষ্ট উন্নতিশীল এবং যথেষ্ট আমরা উন্নতির দিক দিয়ে এগিয়ে গেছি এবং এলাকা আমাদের ঠিকঠাকই আছে, তেমন কিছু আমাদের অসুবিধা নেই। তবে একটা আমাদের যে মধ্যে এখন একটা সবচেয়ে বর্তমানে একটা আমাদের খুব দীর্ঘদিনের যে একটা লাগতো আমাদের যে কলেজ বিল্ডিং রবীন্দ্রভারতী মহাবিদ্যালয় কোলাঘাটে, আপনারা জানেন যে মাননীয় মন্ত্রী সাহেবের তহবিল থেকে শুরু করে আমরা একটা প্রচুর আর্থিক উন্নয়ন পেয়ে আজকে আমাদের ওই যে শিক্ষার যে শিক্ষার যে জায়গাটা আমাদের উঠে এসেছে এবং আমাদের নতুন কলেজ ভবনও হচ্ছে, আপনারা জানেন। তো এক্ষেত্রে আমাদের কোলাঘাট ব্লকে যদি সবচেয়ে যদি পিছিয়ে থাকা যদি কিছু থাকে বারো তেরো বছরের ইতিহাসে যে কলেজ বিল্ডিং, সেটাও আমরা পেয়ে যাচ্ছি, অর্থাৎ তেমন কোনো সমস্যা নেই।
আপনার রাজনৈতিক যাত্রা কীভাবে শুরু হয়?
আমার রাজনীতির যাত্রা শুরু হয়, আমি প্রথমে নির্বাচনে আমি কোলাঘাট রবীন্দ্রভারতী মহাবিদ্যালয় দু হাজার পনেরো ষোলো সালে যখন ইলেকশন হয় ষোলো সালে, তখন আমি রাজনীতিতে আসি এবং তখন থেকে আমি কলেজে নির্বাচিত হয়ে প্রথম কলেজে জিএস হই এবং তখন থেকে আমার কলেজে রাজনীতির যাত্রা, কলেজ লাইফ থেকে।
আপনার রাজনৈতিক আদর্শ অনুপ্রেরণা কে?
আমার রাজনীতির আদর্শ অনুপ্রেরণা ধরতে গেলে দেখুন, সবচেয়ে প্রথম আমরা যাকে দেখে রাজনীতি করতে এসেছি সেই মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার নেতৃত্ব, তাকে দেখে তার যে আন্দোলন, ছাত্র বয়স থেকে শুরু করে আন্দোলন, তাকে দেখে আমরা রাজনীতি এসেছি এবং সেই রাজনীতিতে আমরা থেকে এবং তার হাত শক্ত করার জন্য আমরা যে সমস্ত মানুষকে কাছে পেয়েছি সকলকে নিয়েই আমরা রাজনীতি করছি। তবে মূল যদি আদর্শ মনে করি, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে মনে করি রাজনীতিতে আছি এবং থাকবো।
আপনি তো দীর্ঘদিন রাজনীতিতে আছেন, তো ভবিষ্যতে রাজনীতিতে আপনার লক্ষ্য কী রয়েছে?
হুম দেখুন, ভবিষ্যতের লক্ষ্য হচ্ছে যে রাজনীতি থেকে একটা মেন লোকের সাহায্য করা, মানুষের সাহায্য করা। কারণ আমরা যখন রাজনীতিতে প্রথমে নাম লেখাই তো আমরা একটা জিনিস ভাবি যে মানুষের ভালো হোক, সকলের ভালো হোক, আমরা দেশের এবং দশের যেন কিছু সাহায্য করতে পারি, সঙ্গে থাকতে পারি, কারণ কেউ যে জিনিসটা পারছে না তাকে পাইয়ে দেওয়ার জন্যে সেটাকে আমরা এগিয়ে যেতে পারি। তাই রাজনীতি থেকে আমরা একটাই চাহিদা যেটা রয়েছে যে মানুষ যেন ভালো থাকুক, এলাকা যেন সুন্দর হোক এবং সবার পরিচয়, সবার আপনজন যেন ভালো থাকুক, এই হচ্ছে ব্যাপার।
ছাব্বিশ সালে তৃণমূল কংগ্রেস কি আবার ক্ষমতায় আসতে পারে?
দেখুন, এটা তো একদম মানে হাস্যকর কোশ্চেন আপনি করলেন যে ছাব্বিশ সালে তৃণমূল সরকার আসতে পারে। কারণটা যে আমরা সরকারে আছি, দীর্ঘকাল থাকবো, কবে যাব এটা হচ্ছে মানুষজন ঠিক করবে। অর্থাৎ মানুষজনকে যদি এই প্রশ্নটা আপনি করেন তখন বলবে যে মানুষজন যে বিধানসভা আপনারা দেখেছিলেন, যারা বলেছিলেন যে দু হাজার একুশে বিধানসভায় যারা বলেছিলেন যে আপকি বার দুশো পার, এসব বিভিন্ন ডায়লগ এসেছিলো, একশো যারা গন্ডি পেরাতে পারেনি, সত্তর মত্তরে গিয়ে আটকে গেছিলো, আপনি জানেন। তো এক্ষেত্রে আমাদের সেক্ষেত্রে কোনো একদম চিন্তাভাবনাই নেই, কারণ দু হাজার ছাব্বিশ কেন, আপনি দু হাজার একত্রিশ ধরুন, দু হাজার সাঁইত্রিশ ধরুন, আমরা দীর্ঘকাল সরকারে থাকবো। তৃতীয়বার, চতুর্থবার, পঞ্চমবার নয়, সারা যত যতবার আসবে আমাদের সরকারই থাকবে, তৃণমূল কংগ্রেস সরকার থাকবে, সেটা মানুষজন দেখিয়ে দেবে আবার দু হাজার ছাব্বিশ একইভাবে।